স্বাগত জানাই আপনাদের প্রকৃতির এক বিশাল ক্যানভাসের সামনে, যেখানকার নীল জলরাশি লুকিয়ে রেখেছে কোটি কোটি বছরের ইতিহাস, রহস্য আর পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ কিছু সত্য। আমরা কথা বলছি প্রশান্ত মহাসাগর নিয়ে, পৃথিবীর বৃহত্তম, প্রাচীনতম এবং সবচেয়ে রহস্যময় জলরাশি। এর নাম রেখেছিলেন বিখ্যাত পর্তুগিজ নাবিক ফার্দিনান্ড ম্যাগেলান 1520 সালে। সেই সময় তিনি এই মহাসাগরের শান্ত রূপ দেখে এর নাম দেন প্যাসিফিক, যার অর্থ শান্তিপূর্ণ। কিন্তু এই শান্তি কেবল উপরের স্তরে সীমাবদ্ধ, নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর জগৎ। প্রশান্ত মহাসাগর উত্তর গোলার্ধের আর্কটিক সাগর থেকে শুরু করে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। এর পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়ার বিশাল উপকূলরেখা এবং পূর্বে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ। কল্পনা করুন, প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় 165 মিলিয়ন বর্গ কিলোমিটার। এই বিশালতা বোঝার জন্য এটুকু জানুন, পৃথিবীর সমস্ত মহাদেশের মোট স্থলভাগের চেয়েও এর আয়তন বেশি। এটি পৃথিবীর মোট জলভাগের প্রায় 46% এবং পুরো পৃথিবীর ভূপৃষ্ঠের এক তৃতীয়াংশ জুড়ে রয়েছে। এই বিশাল জলরাশি ধারণ করে পৃথিবীর প্রায় অর্ধেকেরও বেশি উন্মুক্ত জল। এই মহাসাগরের দৈর্ঘ্য প্রায় 15,500 কিলোমিটার, প্রস্থ প্রায় 19,000 কিলোমিটার এবং জলরাশির পরিমাণ প্রায় 710 মিলিয়ন কিউবিক কিলোমিটার। এই বিশালতার কারণে এটি জলবায়ু, আবহাওয়া এবং বাস্তুতন্ত্রের উপর বিশাল প্রভাব ফেলে। এর জলীয় বাষ্পই পৃথিবীর বেশিরভাগ বৃষ্টিপাত ঘটায়। প্রশান্ত মহাসাগর শুধু বৃহত্তম নয়, এটি গভীরতম বটে। এর গড় গভীরতা প্রায় 14,000 ফুট। কিন্তু এর আসল রহস্য লুকিয়ে আছে এক বিশেষ স্থানে। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের পূর্বে অবস্থিত পৃথিবীর গভীরে এক দানবীয় ফাটল। এর নাম মারিয়ানা ট্রেঞ্চ। এটি পৃথিবীর সমুদ্রতলের তলদেশে গভীরতম পরিখা। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর বিন্দুটির নাম হলো চ্যালেঞ্জার ডিপ। এর গভীরতা প্রায় 11 কিলোমিটার। এই সংখ্যাটা হয়তো আপনার কাছে পরিষ্কার নয়, কিন্তু কল্পনা করুন, যদি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এই চ্যালেঞ্জার ডিপে ডুবিয়ে দেওয়া হয়, তবু এর চূড়া জলের নিচে আরও প্রায় 2 কিলোমিটার ডুবে থাকবে। ভাবুন, সমুদ্রের নিচে লুকিয়ে থাকা প্রকৃতির কেমন এক অজানা মহাদেশ। এত গভীরে কি আছে? এখানে সূর্যের আলো পৌঁছায় না, এটি চিরন্তন অন্ধকার এক রাজ্য। চ্যালেঞ্জার দ্বীপের তলদেশে পানির চাপ সমুদ্রপৃষ্ঠের চাপের চেয়ে প্রায় 1000 গুণ বেশি। প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় 8 টন ওজনের চাপ। এই অসহনীয় চাপ আমাদের তৈরি আধুনিক সাবমেরিনকেও নিমেষেই গুঁড়ো করে দিতে পারে। তাপমাত্রা থাকে 1 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বিজ্ঞানীরা অবাক হয়েছেন, এই চরম পরিবেশে তবুও জীবন খুঁজে পাওয়া গেছে। কিছু বিশেষ ধরনের ব্যাকটেরিয়া, অ্যাম্ফিপড এবং অদ্ভুত চেহারার মাছ এখানে টিকে আছে। এটি প্রমাণ করে প্রকৃতি তার বৈচিত্র্যময় জীবন ধারণের জন্য সব থেকে কঠিন পরিবেশেও পথ খুঁজে নেয়।
ম্যাগেলান একে শান্ত বললেও প্রশান্ত মহাসাগরের চারপাশে রয়েছে পৃথিবীর সবচেয়ে সক্রিয় ও ভয়ঙ্কর একটি এলাকা, এর নাম রিং অফ ফায়ার। প্রশান্ত মহাসাগরের প্রায় পুরো উপকূল ঘেঁষে ঘোড়ার খুরের আকৃতির এই অঞ্চলটি 40,000 বর্গ কিলোমিটারেরও বেশি লম্বা। এখানে রয়েছে পৃথিবীর 75%-এরও বেশি সক্রিয় ও ঘুমন্ত আগ্নেয়গিরি এবং পৃথিবীর অধিকাংশ ভূমিকম্প এই অঞ্চলেই হয়। কেন এমন হয়? এর কারণ হলো টেকটনিক প্লেট। প্রশান্ত মহাসাগরীয় প্লেট এর চারপাশের অন্যান্য প্লেটের নিচে ঢুকে যায়। এই ভৌগোলিক প্রক্রিয়াকে বলা হয় অধোগমন। প্লেটগুলির এই সংঘর্ষই তৈরি করে গভীর পরিখা এবং পৃথিবীর অভ্যন্তরের লাভাকে ঢেলে দেয় উপরিভাগে, যার ফলস্বরূপ তৈরি হয় আগ্নেয়গিরি। এই অঞ্চলে প্রায়শই বিধ্বংসী সুনামি দেখা যায়। ভূমিকম্পের ফলে সমুদ্রের তলদেশে বিশাল আকারের জলরাশি স্থানচ্যুত হয়, যা দৈত্যাকার ঢেউ তৈরি করে উপকূলের দিকে ধেয়ে আসে। জাপান, ইন্দোনেশিয়া, চিলি এবং ফিলিপাইনের মতো দেশগুলো এই ভয়াবহতার শিকার হয়েছে বারবার। রিং অফ ফায়ার এই মহাসাগরকে করেছে রহস্যময় এবং একই সাথে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাকৃতিক এলাকাগুলোর একটি। প্রশান্ত মহাসাগর একটি বিশাল জৈব ভাণ্ডার। এর উষ্ণ জলে রয়েছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর, অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ, যা মহাকাশ থেকে দেখা যায়। এখানে বাস করে 20,000-এরও বেশি প্রজাতির মাছ, দৈত্যাকার তিমি থেকে শুরু করে ক্ষুদ্রাকার প্লাঙ্কটন পর্যন্ত। কিন্তু এই বিশাল জলরাশি এখন চরম এক সংকটের মুখে। সবচেয়ে বড় হুমকি হলো প্লাস্টিক দূষণ। প্রশান্ত মহাসাগরের উত্তর অংশে একটি বিশাল এলাকা রয়েছে, যাকে বলা হয় গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ। এটি প্লাস্টিক ও অন্যান্য আবর্জনার এক বিশাল ভাসমান স্তূপ, যা আকারে প্রায় ফ্রান্স দেশের 3 গুণ। সামুদ্রিক প্রাণীরা প্লাস্টিককে খাবার ভেবে খেয়ে ফেলেছে, যার ফলে তাদের মৃত্যু হচ্ছে। আরেকটি বড় হুমকি হলো জলবায়ু পরিবর্তন। সমুদ্রের জল উষ্ণ হচ্ছে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করার ফলে জলের অম্লতা বাড়ছে। এই অম্লতা প্রবাল প্রাচীর ও ক্যালসিয়ামযুক্ত খোলসধারী প্রাণীদের জন্য মারাত্মক বিপদ ডেকে আনছে। এই সমস্যাগুলো শুধুমাত্র পরিবেশগত নয়, এটি মানবজাতির ভবিষ্যতের জন্য এক বিশাল সতর্কবার্তা। প্রশান্ত মহাসাগরকে রক্ষা করা মানে আসলে আমাদের নিজেদেরই রক্ষা করা। রহস্য, সৌন্দর্য ও ভয়াবহতা পেরিয়ে এবার আসা যাক প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটিতে, যা হলো এর অর্থনৈতিক গুরুত্ব। প্রশান্ত মহাসাগর বিশ্বের অর্থনীতিতে এক অপরিহার্য ভূমিকা পালন করে। এশিয়া, উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যে অধিকাংশ আন্তর্জাতিক বাণিজ্য এই মহাসাগর দিয়ে সম্পন্ন হয়। পৃথিবীর প্রায় 70% সমুদ্র বাণিজ্য রুট এই পথেই চলে। বড় বড় কন্টেইনার জাহাজগুলো তেল, গ্যাস, খাদ্য ও ভোগ্যপণ্য নিয়ে হাজার হাজার মাইল পাড়ি দেয়। প্রশান্ত মহাসাগরের মৎস্য সম্পদ বিশ্বের মোট সামুদ্রিক মৎস্য সম্পদের বিশাল অংশ সরবরাহ করে। এটি বহু দেশের কোটি কোটি মানুষের জীবন ও জীবিকার প্রধান উৎস। এর তলদেশে রয়েছে তেল, প্রাকৃতিক গ্যাস এবং মূল্যবান খনিজ পদার্থের বিশাল ভাণ্ডার।
দ্বীপ ও উপকূলীয় অঞ্চলের পর্যটন শিল্প এই মহাসাগরকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, যা বহু দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখে। প্রশান্ত মহাসাগর, যার নামের অর্থ শান্তি, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে এক আদিম শক্তি, যার কাছে মানবজাতির সমস্ত ক্ষমতা তুচ্ছ। এর জীববৈচিত্র্য অতুলনীয় এবং পৃথিবীর জলবায়ু ও অর্থনীতির ওপর এর প্রভাব অপরিসীম। এটি আমাদের গ্রহের এক বিশাল সম্পদ এবং এক সতর্ক সংকেত। আমাদের মনে রাখতে হবে, এর যত্ন নেওয়া আমাদেরই দায়িত্ব, কারণ এই বিশাল জলরাশি আমাদের শেখায় প্রকৃতির ক্ষমতাকে সম্মান করতে হয় এবং এর রহস্যময় গভীরতাকে রক্ষা করা। এই মহাসাগরের প্রতিটি ঢেউ, প্রতিটি গভীর খাত আর প্রতিটি সামুদ্রিক প্রাণী আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা এক অসীম মহাজাগতিক সৃষ্টির অংশ। কেমন লাগলো প্রশান্ত মহাসাগরের এই যাত্রা, কমেন্ট করে জানান। আর এমন অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।